কি বলছেন আপনি? আরে এখান থেকে এখান ব্যাগ মারা করছি।
আমি ফ্ল্যাগ কথা বলছি, ফ্ল্যাগ ফ্ল্যাগ বাঁধবে বলছি কথা।
আপনি বলছেন এই মাত্র, আপনি বলছেন এই মাত্র।
ভাষা বলছে, আমার মনে হয় না যে উনি একজন থানার ইনচার্জ হিসাবে আছেন। আমার মনে হচ্ছে উনি একজন তৃণমূলের দাদা, তো দাদাগিরি দেখাচ্ছে।
কাউকে এই কথাটা বলার সুযোগ দিইনি যে শাসক দলকে সুযোগ করে দিচ্ছি, আপনাদেরকে সুযোগ করে দিইনি, আপনাদের সমান সুযোগ দিয়েছি। যেখানে যেখানে অসুবিধা আছে সেখানে আমি নিজে গিয়ে সলিউশন করেছি। না, আমি শাসক দলের হয়ে কাজ করছি না, এটা শাসক দলের হয়ে বলতে আসিনি আমি কথাটা। আপনি এই কথাটা আমাকে টার্গেট করে ভুল করেছেন। আমি ডেফিনেটলি বলবো, আমি কোনোদিন এই জায়গাটা
এটা একেবারে কোনো ঘটনাই নয়, তুচ্ছ ঘটনা। এই তুচ্ছ ঘটনাকে বড় করে দেখানোর চেষ্টা করা হয়ে যাবে এবং দীপক অধিকারী লক্ষাধিক ভোটে, প্রায় দেড় লক্ষ ভোটে তিনি জয়লাভ করবেন, এটা আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
আমি কাউকে দিইনি এখন এই জায়গাটা। অসম্ভব, অসম্ভব। আমি বলিনি কাউকে।
আপনার আপনি আপনার ভুল হতে পারে না, আপনার ভুল হতে পারে না, তাহলে এভাবে কথা বলছেন আপনি।
শুনুন, আপনি শুনুন না, আমি বিদ্যান নই, ভুল হতে পারে, ডেফিনেটলি পারে। কিন্তু আমি আপনি বলেছেন, আপনি বলেছেন, আমি গেছিলাম, সমস্যাটা আমি সমাধান করেছি,
তার তার কি তার কি
যখন ফোন আসে বলছি শুনুন, কথাটা মন দিয়ে শুনুন, আপনাদের পক্ষ থেকে একুশ তারিখ একুশে মে আমাদের বিরোধী দলনেতার জনসভা ছিল, আছে।
আমি সমস্যাটা সমাধান করেছিলাম ওখানে বালিডাঙ্গার সমস্যাটা আমি সমাধান করেছি।
তো সেখানে আমাদের সমস্ত প্রস্তুতি চলছে, প্যান্ডেল দিয়ে শুরু করে আরও কিছু। ঘাটাল বিধানসভার হচ্ছে পালপুর যে রয়েছে খড়ার পৌরসভার পাশে পালপুকুর, ওইখানেই মাঠে হচ্ছে। অপোজিটে ব্রিজ, কী বলবো ওটা, পিচ রাস্তার অপোজিটে তৃণমূল অনেক ফ্ল্যাগ লাগিয়েছে। আমাদের কোনো আপত্তি ছিল নি বা নেই, এখনও নেই। তো আমরা যে দেখলাম যেখানটা আমাদের স্টেজ হচ্ছে তার কোথায় পঞ্চাশ ফুট দূরে সেই মাঠটাই তৃণমূলের ঝান্ডা গাড়ছে। তো আমি বলার পর থেকে তৃণমূলে তারা সরে যায়। ওদেরকে বললাম যেখানে আমাদের জনসভা হবে তোমরা কি কোন সাহসে ফ্ল্যাগ লাগাচ্ছ, বলে সরে যায়। আমি ওসিকে জানালাম যে আমরা বলতে ওরা সরে গেছে, এরকম সমস্যা হচ্ছে, আপনি দেখুন যাতে আর না হয়। তারপরে দেখি খড়ারের যিনি দায়িত্বে আছেন যে অফিসার, উনি এসেছেন। আসার পরে আমরা দেখেছি উনি ওদের সঙ্গে কথা বলছেন। বলার পর আমি নিজেও যেয়ে কথা বললাম, যেহেতু আমি বিধায়ক, আমি একজন প্রশাসনের লোক, তো সামনে একজন অফিসার রয়েছে থানার খড়ার ফাঁড়ির। আমি ওনাকে বললাম স্যার এইটা হচ্ছে, তো একটু দেখুন। আমি হট করে বলছে তোমাদের যে বালিডাঙ্গায় এসব হয়েছে। আমি বলছি আপনি একজন প্রশাসনের লোক, আমি একজন বিধায়ক, আমি প্রশাসনের, তাহলে আমাদের উচিত কি যে বাস্তব কী হয়েছে দেখে সেটাকে সমস্যার সমাধান করা। আপনাদের ওসি বা আপনি যখন কোনো সমস্যায় বলেন যে বিজেপির লোক এইসব করছে একটু দেখুন, আমরা কি সমাধান করার জন্য চেষ্টা করিনি? করি, আমি ব্যক্তিগতভাবে করেছি। তো আপনার কাছে এটা শুনবো আমি আশা করিনি। তো আপনি প্রশাসনের মতো কথা না বলে তৃণমূল নেতার মতো কথা বলছেন যে বিজেপি এটা করেছে, তাহলে তৃণমূলের পক্ষ হয়ে কথা বলছেন। এইসব করে দেখি এমন একটা চড়াও হয়েছে, এমন ধরনের ভাষা বলছে, আমার মনে হয় না যে উনি একজন থানার ইনচার্জ হিসাবে আছেন, এই একটা ফাঁড়ির ইনচার্জ হিসাবে আছেন। উনি মনে হয় না উনি একজন পুলিশ অফিসার হিসাবে, আমার মনে হচ্ছে উনি একজন তৃণমূলের দাদা, তো দাদাগিরি দেখাচ্ছে। তাহলে এখনই যদি এই পরিস্থিতি হয়, নির্বাচন নির্বাচনের দিন কী হবে? তো সেই জন্য আমরাও এগুলো কমিশনারকে রিপোর্ট করব এবং এলাকায় যে সমস্ত বিজেপির কর্মী রয়েছে, এলাকার মানুষ রয়েছে, তাদেরকেও জানাবো যে ঘাটালের প্রশাসনের এখনই যদি এইরকম ভাবমূর্তি হয়, নির্বাচনের দিন আরও ভয়ঙ্কর হতে পারে। আপনাদের যে তৈরি হতে হবে, এখন কি প্রস্তুতি নেন।
আমি খোঁজ খবর নিচ্ছি, এরকম হওয়ার কথা নয় না। আমাদের যিনি সাংসদ তৃতীয়বারের জন্য কন্টেস্টিং ক্যান্ডিডেট, তিনি তো জিতেই বসে আছেন, যেভাবে মানুষের সাড়া আমরা পেয়েছি। তিনি প্রত্যেকটি সভা সমিতিতে যে বার্তা দিচ্ছেন, আমাদের বার্তা কিন্তু পরিষ্কার। আমরা উন্নয়নের নিয়ে ভোট চাচ্ছি, আমরা শান্তির নিয়ে ভোট চাচ্ছি, ঘাটাল মাস্টার প্ল্যানের নিয়ে ভোট চাচ্ছি। তো অতএব এটা করার প্রয়োজন হয় না। তবে আমি একটু বিজেপিকে মনে করিয়ে দেব, বেশ কয়েকদিন আগে দেবের একটা সভা ছিল এক নম্বর অঞ্চলের সীমন্তপুরে। সেই বাস স্ট্যান্ডে যখন সভা হওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম, সেখানে বিজেপি ফ্ল্যাগে ফ্ল্যাগময় করে দিয়েছিল, পুলিশে গিয়ে সেগুলোকে উদ্ধার করেছিল বা সরিয়ে দিয়েছিল। তো আমি এই কালচারে বিশ্বাসী নয়। খড়ারে আমার যারা কর্মকর্তারা আছেন, কার্যকর্তারা, আমাদের দলের নেতারা আছেন, তারা এসে খোঁজখবর নিচ্ছি। এটা আমরা করব না, বিজেপি যেটা করবে আমরা সেটা করব না। আর প্রশাসনের নিয়ে যেটা কথা বলেছে, এখন তো প্রশাসন পুরোপুরি সেন্ট্রাল নির্বাচন কমিশনের আন্ডারে আছেন, ইসিআই এর আন্ডারে আছেন, একেবারেই পক্ষপাতিত্ব করার কোনো জায়গা নেই। সমস্ত বিষয়টাই অবজার্ভ করছেন তেনারা তেনাদের মতো করে। তা আমি মনে করি যে এইভাবে ভোটে যেতে যাবে না। শুধুই পাল্টা আক্রমণ, দীপক অধিকারীকে কটু কথা বলা, তার মানহানি করা, তাকে সন্ত্রাসবাদী বলা, তাকে খুনি বলা, রক্তমাখা হাত, এইসব কথা বলে লাভ নেই। দীপক অধিকারীর মুখ খুবই ভালো এবং তিনি মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মন জিতে নিয়েছেন। শুধু ঘাটাল নয়, সারা পশ্চিমবঙ্গব্যাপী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা তিনি ছড়িয়ে দিয়েছেন। তিনি বিপুল বিপুল ভোটে জয়লাভ করছেন। খড়ারের ইনসিডেন্ট এটা একেবারে কোনো ঘটনাই নয়, তুচ্ছ ঘটনা। এই তুচ্ছ ঘটনাকে বড় করে দেখানোর চেষ্টা করা হচ্ছে। তবুও আমি খড়ারের যারা আমাদের কর্মী নেতৃত্ব আছেন তাদের সঙ্গে কথা বলে দেখছি, এটা আমরা করবো না, এটা করার প্রয়োজন নেই আমাদের। আমরা উন্নয়নেই ভোট চাইবো, লক্ষ্মীর ভান্ডারে ভোট চাইবো, ঘাটাল মাস্টার প্ল্যানে ভোট চাইবো। আমাদের একশো দিনের টাকা দিয়েছেন দিদি, সেই নিয়ে সেটাকে সামনে রেখে ভোট চাইবো। আবাস যোজনার টাকা একত্রিশে ডিসেম্বরের মধ্যে ক্রেডিটেড হবে ফার্স্ট ফেজের, সেইটাও আমরা ভোটের সবসময় সব সবাই বলছি। এই বিষয়গুলো রেখেই এবং এসসি এসটি রিজার্ভেশন তারা যে তুলে দিতে যাচ্ছে ভোটে জিতলে নরেন্দ্র মোদী, এই বিষয়গুলো নিয়ে বললেই মনে হয় আমাদের ভোট হয়ে যাবে এবং দীপক অধিকারী লক্ষাধিক ভোটে, প্রায় দেড় লক্ষ ভোটে তিনি জয়লাভ করবেন। এটা আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে বলছি।
যাইনি, আমি এই জায়গাটা দিইনি সুযোগ কাউকে, এই কথাটা বলার সুযোগ আমি কাউকে দিইনি এমএলএ সাহেব, আমি কাউকে দিইনি এখন এই জায়গাটা।
আপনি এটা বলতে পারছেন যে আমরা এটা দেখছি, না না আপনি সেটা বলেননি, আপনি এটা বলতে পারছেন না না আপনি এটা বলতে পারছেন যে আমরা দেখছি আর আমরা দেখলে আপনি করে দেবো, তাহলে শুনবো।
অসম্ভব, অসম্ভব, আমি বলিনি কাউকে আজ পর্যন্ত, কাউকে এই জায়গাটা দিইনি। আমি কি বলছি, আমি এমএলএ সাহেব আজ পর্যন্ত এই জায়গায় কাউকে এই কথাটা বলার সুযোগ দিইনি যে শাসক দলকে সুযোগ করে দিচ্ছি, আপনাদেরকে সুযোগ করে দিইনি।
ফট করে আপনি বলে বললেন, আমাকে একটা কথা বলার সঙ্গে ফট করে বলে বললেন। এই জন্যই বলেছি আমি,
আপনাদের সমান সুযোগ দিয়েছি, যেখানে যেখানে অসুবিধা আছে সেখানে আমি নিজে গিয়ে সলিউশন করেছি।
আমি এই জন্যই বলেছি, আমি কথা বলার সঙ্গে সঙ্গে বালিডাঙ্গার প্রসঙ্গ তুলেছেন, তাহলে বলতে পারছেন।
আপনাদের মিটিংয়ে সমস্যা হয়েছিল একটা মিছিলে, আমরা সরিয়েছিলাম ওখান থেকে, তো তাহলে এই কথাটা উনি কেন বলবেন?
বলছি আমি বলছি স্যার সেটা নয়, আপনি বালিডাঙ্গার স্যার, আপনি বালিডাঙ্গাটা আপনি বালিডাঙ্গা
উনি এই কথাটা ভুল বলেছেন, উনি এই কথাটা ভুল বলেছেন, কথা বললেন সমস্যা হয়েছিল, এমএলএ সাহেব নিয়ে যান।
কথা আরে বালিডাঙ্গার কথা আসতেই তো কথাটা বললো, বালিডাঙ্গার কথা বললেন কেন?
না, উনি ওখানে পতাকা উঠেছিল, পতাকা বাঁধা হয়েছিল তো ওখানে, সেখানে সমস্যা
আমি বলছি বালিডাঙ্গার এখানে প্রসঙ্গ হোক, বালিডাঙ্গার কথা বলছেন কেন?
অন্যায় না অন্যায় নয় তাহলে।
আরে সে তো দাসপুরে, দাসপুরেও তো হচ্ছে তো।
স্যার, সব জায়গাতেই হচ্ছে, সব জায়গাতেই হচ্ছে তো, আপনি মানছেন তো?
আমি কি বলছি শুনুন না অনেক জায়গায় হচ্ছে, আপনি ওইটা নিয়ে আলোচনা না করে আমি বলছি শুনুন,
আপনি তবু আপনি তবু একটু
আরে সব জায়গায় হচ্ছে, তার একটা যে কোনো জিনিস একটা প্রোগ্রাম হবে, আপনি দাঁড়িয়ে থাকে এখানে ফ্ল্যাগ গাড়বে, এই জিনিসটা তাহলে তাহলে
তাহলে সেটাই সেটাই বলছি, সেটাই বড় সাহেব তাই বলছেন। আমি বলছি না, আমি বলিনি, আমি এই কথাটা আসেইনি। আমি দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ মানা করেছি এখানে। কি বলছেন আপনি? আরে এখানে দাঁড়িয়ে থেকে ফ্ল্যাগ মানা করেছি।
আমি ফ্ল্যাগ গাড়ার কথা বলছি, ফ্ল্যাগ বাঁধবে, ফ্ল্যাগ বাঁধবে বলছি, কথা শুনবেন আপনি, ভালো করে কথা শুনবেন কথা শুনবেন আগে আপনি, আপনি ভালো করে কথা শুনবেন, উল্টো পাল্টা কথা বলবেন নি।
তাহলে আপনি বলছেন এই মাত্র, আপনি বলছেন এই মাত্র, আপনি বলছেন এই মাত্র এই কথাটা। না, একদম শুনছি আপনি বলেছেন, আমি রেকর্ডিং করছি, তাহলে রেকর্ডিং শুনুন, রেকর্ড শুনুন না।
আমি রেকর্ড, আপনার রেকর্ডিং হচ্ছে, আপনি কথা শুনুন।
আপনি আপনি বলছেন পুলিশকে দাঁড়িয়ে এখানে, আমি বলেছি।
বাঁধবে বলেছি, বেঁধেছে বলেছি, বেঁধেছে বলেছি, তাহলে আপনি কথাটা কি বলছেন?
হ্যাঁ, আমি এটা বলছি, একদম জানি, আমি একদম টেন্স আমি টেন্স পড়ে পড়ে আমি এসেছি এখানে।
প্রেজেন্ট পাস্ট ফিউচার সম্পর্কে আগে জ্ঞান রাখুন, তারপর কথা বলবেন। হ্যাঁ, করেছেন মানে বিজ্ঞান হয়ে গেছে নাকি?
আমি বিদ্যান নয়, আমি বিদ্যান নই, আমি বিদ্যান নই, আমার ভুল হতেই পারে, ডেফিনেটলি পারে, কিন্তু আমি আপনি বলেছেন, আপনি বলেছেন।
আপনার ভুল হতে পারে না, আপনার ভুল হতে পারে না, আপনার ভুল হতে পারে না, তাহলে এভাবে কথা বলছেন আপনি?